আরে ভাই, আপনি ক্যামেরা ধরছেন কেন? আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি তো লাইভে ঢুকে গেছি, দেখলাম আপনাদের কি করতেছেন।
আরে ভাই, এমন এক চুলা আবিষ্কার করছি, গ্যাসের চুলার দিন শেষ। ঠিক আছে না, কোনোভাবেই গ্যাসের চুলা ব্যবহার করবো না।
গ্যাসের চুলা, গ্যাসের চুলা ব্যবহার করবে না?
এই যে লাকড়ি, এই ধরনের ছোট ছোট কিছু লাকড়ির টুকরা দিয়ে সারাদিনের রান্না শেষ।
আচ্ছা, হ্যাঁ,
সারা মাসে রান্না করে মাত্র দশ টাকা খরচ হবে এমন চুলাই।
এমন চুলা বানাইছেন, কিন্তু ভাই লাকড়ি তো সবাই রোদে শুকায়, আপনি ভিজাইতেছেন কেন?
আরে ভাই, ভেজা লাকড়ি দিয়েও জ্বলবে, সেটাই দেখাইতে আছে, কোনো টেনশন নাই।
এই ভেজা লাকড়ি জ্বলবে?
এই ভেজা লাকড়ি জ্বলবে।
কোন চুলা ভাই, কোন চুলা?
আরে ভাই দেখবেন, এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে ভেজা চুলা, এই যে দেখেন, এই এই ভেজা লাকড়ি জ্বলবে এবং ছোট ছোট
এই ভেজা লাকড়ি জ্বলবে? ওরে বাবার বাবা, এবার ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
দেখেন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, কোনো ধোয়া কালি কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, এখন এই যে ভিজাইলেন লাকড়ি, এই লাকড়ি জ্বলবো
জি অবশ্যই জ্বলবে, আপনি দেখেন, এই যে দেখেন, আমরা এখানে এই যে দিয়ে দিলাম, দেখেন কোনো ধরনের ধোয়া কালি কোনো ধরনের কোনো কিছু হচ্ছে না।
কেমনে সম্ভব এটা? আচ্ছা, ওরে বাপ রে বাপ, এই এত সুন্দর ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে,
অবশ্যই একদম ফ্রেশ আগুন, কোনো ধরনের কালি ধোয়া বাসায় কোনো ধরনের কোনো কিছু হচ্ছে না, কালি হবে না বাসায়, ধোয়া তো হচ্ছেই না ভাই, আপনি দেখতেছেন না
মানে কালিও হবে না, ধোয়া হবে না। আচ্ছা, এই যে সবগুলা কি আপনার চুলা?
ভাই? এগুলা চুলা, এই পাশে এই যে আপনার এগুলা আছে, এই যে বড় বড় রেস্টুরেন্টের জন্য ভাই, এটা অবশ্যই চুলা ভাই, এটার ভিতরে আপনার এই যে মানুষ বসে দিতে পারবো, আপনি দেখবেন এই যে বড় বড় মানুষ বসে দেবে, দেখবেন।
এই এত এত বড় এটা চুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এদিকে আসেন তো, এদিকে আসেন, দ্রুত আসেন, দেখেন দেখেন যে, হ্যাঁ দ্রুত,
আচ্ছা, দেখি, দেখেন মানে আজব একটা চুলা। দর্শক আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দেখেন আজ তো একটা মানুষ রান্না করা যাবে নাকি?
এই যে দেখেন জি, আজ তো আপনি দেখেন, তার মানে পঞ্চাশ ষাট কেজি রান্না করা যায় সম্ভব, আরো বেশি একশো কেজি দুইশো কেজিও রান্না করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এই চুলায় মাত্র দশ টাকায় রান্না সারা মাস, এটা কেমনে সম্ভব ভাই?
সারা মাসে দশ টাকা রান্না। ভাই আপনি দেখেন, আমাদের লাকড়ি, আমাদের দেশে লাকড়ির কোনো অভাব নাই, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে লাকড়ি, এগুলা যে কোনো জায়গায় আমরা গেলে খুঁজা গাছের ডালপালা সব কিছু পাই, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের এই চুলা ব্যবহার করার জন্য লাকড়ির পাশাপাশি বিদ্যুৎ লাগে। এই বিদ্যুতের মাধ্যমে আমরা এই যে চুলার সাথে থাকা এই যে দেখেন ফ্যানগুলো আমরা চালাইতে আছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এই ফ্যানগুলো
মানে এই চুলা চালাইতে আবার কারেন্ট লাগে?
কারেন্ট লাগে।
কিন্তু ভাই কারেন্ট বিল তাই অনেক টাকা দিলে।
আরে না ভাই, সেটাই তো বললাম, দশ টাকাও আসবে না, আমি তো বারে বললাম দশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আপনার এই ফ্যানটা চালাইতে আপনার বিদ্যুৎ লাগে, এটা ছোট একটা ফ্যান, বারো ভোল্টের একটা ফ্যান, এটার মাধ্যমে আমরা চুলার ভিতরে অক্সিজেন দিই।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
অক্সিজেন যেটা করে, আমাদের এই কাঠ থেকে যে কার্বন তৈরি হয় আগুনে পড়ার কারণে, এই কার্বনটা টোটাল ধ্বংস করে দেয়।
হুম হুম হুম, আচ্ছা,
কার্বনটা ধ্বংস করার কারণে কোনো ধরনের ধোঁয়া কালি আমার আমরা দেখতে পাচ্ছি না,
মানে লাকড়ি দিয়ে রান্না করলে কোনো কালই হবে না, ধোয়া হবে না।
না কোনো কালি ধোঁয়া কিচ্ছু হবে না। না ধোঁয়া না হইলে কালি আসবে কোন জায়গা থেকে, আপনি বুঝেন না?
আজ আজব আজব ব্যাপার তো।
জি ভাই, এটা দুই মুখী চুলা, জি, বাসা ব্যবহারের জন্য।
মানে এইটা কি ডাবল চুলা, দুই মুখী চুলা? এটা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য।
জি,
আর এই বড় চুলা কি মানে কারখানায়?
এগুলা আপনার বিভিন্ন ধরনের মিস্ত্রি কারখানা, চানাচুর ফ্যাক্টরি, তারপর হচ্ছে বড় বড় যে বিয়ের অনুষ্ঠানে যে রান্না করে ডেকোরেটররা তাদের জন্য, এছাড়া পঞ্চাশ কেজি চালের যারা বিরিয়ানি করে তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা
আরো বেশি বেশি রান্না যে যেরকম চায় সেরকমই করতে পারবে।
আচ্ছা, কিন্তু ভাই আমি কাস্টমারের পক্ষ থেকে আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। সেটা হলো, এই যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, মানে এত ধাউ ধাউ করে তো ভাই আমরাও তো মনে করেন যে গ্রাম অঞ্চলে লাকড়ি দিয়ে রান্না করি, কিন্তু আমাদের চুলায় তো এত সুন্দর আগুন জ্বলে না।
জি ভাই, এত সুন্দর আগুন জ্বলবে না তো সেখানে। এখানে যে অক্সিজেন এবং বৈজ্ঞানিক কিছু সিস্টেম দেওয়া আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ছোট ছোট টুকরায় কি পরিমাণ দাউ দাউ করে আগুন জ্বলে আমরা আমরা দেখাবো।
সেটাই দেখতেছি, দেখেন।
তার আগে ভাই আজকে আপনি যেহেতু লাইভে হয়ে গেছেন।
হ্যাঁ।